আজ বুধবার 20শে শ্রাবণ 2025 সালের 6ই আগস্ট, vrishabh rashi বৃষভ লগ্ন taurus সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বুধ গ্রহের বীজ মন্ত্র ওম ব্রাং ব্রিং ব্রং স বুধায় নমঃ। এটি সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় 108 বার জপ করুন, অত্যন্ত লাভান্বিত হবেন। তার কারণ বুধ মানেই কিন্তু গ্রহদের যুবরাজ, বিদ্যা, বুদ্ধি, ব্যবসা এবং কমিউনিকেশন অর্থাৎ যোগাযোগের ধারক, কারক, বাহক গ্রহ কিন্তু এই বুধ। আবার ট্রেডিংয়েরও কারক তত্ত্ব, ট্রেডিং এই কারক তত্ত্ব বুধের হাতেই কিন্তু আছে। তাহলে বুধের মজবুতি অত্যাবশ্যক, কারণ ডাইরেক্ট আমাদের বুদ্ধি বা ইন্টেলিজেন্সের সাথে যুক্ত। আর বর্তমানে এখন কিন্তু বুধ বক্রি আছে, আর বুধ যেহেতু বক্রি আছে তাহলে বুধের বীজ মন্ত্র যত জপ করবেন, সবুজ শাকসবজি বেশি খান, সবুজ এলাচ দাঁতে চাবান, সবুজ রুমাল নিজের সাথে রাখুন, গণেশ মূর্তিতে 5টি দুর্বাঘাস দিয়ে 5বার বলুন প্রথম পূজ্য গণেশায় নমঃ, অথবা ওম গাং গণেশায় নমঃ, ওম গম গণপত্যায় নমঃ, যে কোনো একটি 5বার বলে দিন শুরু করুন। যারা হিজড়া বা উভয় লিঙ্গের তাদের সবুজ রঙের কোনো জিনিস ডোনেট করুন বা গিফট করুন, দেখবেন বুধের মজবুতি বাড়বে, জীবন হবে সমৃদ্ধশালী। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 8 out of 10, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে অর্থগত ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজ আপনি শক্তিপূর্ণ থাকবেন, যাই করুন না কেন, যে কর্ম করতে যা সময় লাগে তা অর্ধেক সময়ের মধ্যেই সমাপ্ত করতে চলেছেন। আজ আয় ইনকাম কিন্তু বাড়বে না, উল্টে খরচ বাড়তে চলেছে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ আপনারা পিছিয়ে দিন, এটিই কিন্তু আপনাদের ক্ষেত্রে বেটার। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ, বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন, নিজের মেধা দক্ষতা ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা কিন্তু হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও আপনাদের ইনক্রিজ করবে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। জীবনে চলতে থাকা অশান্তির মাঝে নিজের জন্য পর্যাপ্ত পরিমাণে সময় পাবেন। এই সময় পছন্দের ক্রিয়াকলাপ করে কাটাতেই পারেন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত।
দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। প্রেম করতে থাকুন। ভালোবাসার জীবনের পরিপ্রেক্ষিতে অবিশ্বাস্য একটি দিন। ধর্মনিষ্ঠ পবিত্র ভালোবাসার অভিজ্ঞতা আপনারা অর্জন করতেই পারেন। পরিবার পরিজনদের সাথেও ভাব ভালোবাসা বাড়বে। ডমিনেটিং নেচারের যেন হবেন না। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ খুব একটি শক্তিশালী থাকছে না।